আগেই দিয়েন না, টিকিট ছাড়া কম্বল। এই যে ডান পাশে টিকিট আছে, কম্বল পাইনি, একটু দেখেন ডান পাশে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুলপুর মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয় এসএসসি ব্যাচ দুই হাজার পাঁচ কর্তৃক আয়োজিত এবং professor Nazrul Islam Rheumatology Research and Foundation Institute কর্তৃক অনুদানকৃত আজকে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান সার্বিকভাবে সফল করার জন্য আব্দুলপুর মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং উপস্থিত এলাকার সকলকে ধন্যবাদ জানাই। এবং এই প্রতিষ্ঠানের তরফ থেকে আমাদের মাঝে বা আমাদের দ্বারা এইরকম কার্যক্রম অদূর ভবিষ্যতে আরও সম্প্রসারিত হোক এবং এলাকার সুবিধাবঞ্চিত মানুষজন উপকৃত হোক, এই আশা ব্যক্ত করে সবাইকে কৃতজ্ঞতা জানাই। আসসালামু আলাইকুম।
হবে আব্দুলপুর স্কুল মাঠে কোরআন থেকে তেলাওয়াত প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আব্দুলপুর স্কুল মাঠে। মাহফিল
না, বলেন যে সবাইকে ধন্যবাদ, কম্বল পেয়েছি,
অনুষ্ঠিত হবে, যার আয়োজন করে বেশি রয়েছে, আপনারা দুশ্চিন্তা করবেন না।
কুম্বল পাইছি, আমারে ভালো লাগছে, কুম্বল পেয়েছি
ওর দিকে ফিরেছে, আরেকবার বলেন।
আমরা, কুম্বল পেয়েছি, আমারে ভালো লাগছে, ধন্যবাদ।